বাচ্চার বয়স হয়েছে মাত্র 5 বছর। এই জন্য মানুষে বলে সকালবেলার ধনীরে তুই বিকালবেলার ফকির, বিকালবেলার আমি এই যে তার বয়স হয়েছে মাত্র 5 বছর। এই জন্য মানুষে বলে সকালবেলার ধনীরে তুই বিকালবেলার ফকির, বিকালবেলার ধনীরে তুই সকালবেলার ফকির। মানুষ বয়স্ক হইলেই বড় লোক হয়ে যায় না, বাচ্চা মানুষ দেখবেন ভাগ্য ভালো হয়ে যায়। আমারে কেউ ঠকাবেন না, সবাই 10, 20, 50 যার মনে যা চায় কিছু কিছু সাহায্য করবেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যার মনে যা চায় সবাই কিছু কিছু সাহায্য করুন, আমারে কেউ ঠকাবেন না। আমরা গরিব মানুষ, আপনাদের কাছে হাত পাচ্ছি এক মুঠ ভাতের জন্য, আমি হাত পাচ্ছি আপনাদের কাছে এক মুঠ ভাতের জন্য। হ্যাঁ, আরেকটা করে দিই, যে একটা করে দিই, একটা করে দিই। যারা যারা মনে মনে ভাবছেন হাতে করে 10 টাকা নিয়ে এসেছেন, আমার বাবা দিয়ে যান যে আমি প্রতিদিন আপনার কাছে আবো না, বিরক্ত করবো না। আমি এক মুঠ ভাতের জন্য আইছি। অনেক মা শুন, অনেক বোন শুন। হ্যাঁ, এই যে একটা বাচ্চা 2 বছরের বাচ্চা, হ্যাঁ ও 10 টাকা দিল তার মার কাছ থেকে আইনা। বাবা দান সবাই করতে পারে না, হজ সবাই করতে পারে না, সবাই আল্লাহ পাক সবার বাইকে যায় না, করে করে যায়। সবাই হজ করতে পারে না, সবাই মক্কা যেতে পারে না, যার যার ভাগ্যের দরকার চালু করে দিবা। কেউ 10, কেউ 20, কেউ 50, যার মনে যা চায় সবাই আমরা কিছু কিছু সাহায্য করে, আমরা গরিব মানুষ। আপনাদের চোখের সামনে দেখেন হাত পাও বাইন দেয়া, মাটির নিচে কবর দেওয়া ফেলতাছি। এরকম আপনি আমার একদিন কবর দেওয়া ফেলবো, এরকম আপনার আমিও রেডি। কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো বোন মারা গেছে, আমরা একদিন মরে যাবো। পৃথিবীতে কেউ থাকবেন না, থাকতে কেউ পারবেন না, এই দুনিয়া ছেড়ে সবারই চলে যেতে হবে রে মন। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100, যার মনে যা চায়, যার মনে যা চায় মানে তাই দিবেন। ওই জায়গায় রয়েছেন, ওই জায়গায়, ওই যে পর্দার করে দেন, পর্দার করে দেন, যা হিসাব করে বাস করেন গিয়া। এটা বাস করে কই দাও, এটা বাস করে লাইন, মাম্মা ভাই বাস করে লাইন। আচ্ছা, যারা আমারে টাকা দিছুন, কারো দাবি আছে? আর এই যে কবর, এটা সবারই কিন্তু সামনে, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো ভাই মারা গেছে। পৃথিবীতে কেউ থাকবে না, থাকতে কেউ পারবেন না। থাকার জায়গা এটা না, থাকার জায়গা হচ্ছে আপনার অন্ধকার কবর। সেই অন্ধকার কবর আপনার চলে যেতে হবে একদিন মন। যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই, যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। যে টাকা ছুঁইয়া দিলেন না, টাকা পকেট আনছুন, 10টি আনছুন, আমার দিলেন না, টাকা নিয়ে চলে যাবেন, অথবা আজকে সিগারেট খাবেন, এটা চা খাইয়ে শেষ করবেন, টাকাটা থুয়ে দিলেন না, এরকম আপনি একদিন মারা যাবেন। সেদিন আমার দাবি থাকবো বাতের লেগে 10 টাকা, সেদিন আমার বাতের লেগে 10 টাকা দাবি, টাকা থুইয়া যদি না দিন, টাকা নাই আমার দিতে হবে না, দাবি নাই, টাকা থুইয়া দিবেন না, তার কাছে আমার দাবি থাকবো বাতের লেগে 10 টাকা। যাও, যার কাছে টাকা নাই তার কাছে আমার দাবি নাই। এটা ঘুরে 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 দাও। যার কাছে টাকা নাই তার দিতে হবে না, যে থুইয়া দিলেন না তার কাছে আমার দাবি থাকবো বাতের লেগে 10 টাকা। এরকম আপনারও কবর দিব একদিন, বাস্তবে আপনি একদিন মারা যাবেন। এরকম করে দুনিয়া ছেড়ে সবাই চলে যাব। যার টাকা নাই তার দিতে হবে না, যার টাকা নাই তার দিতে হবে না। যে টাকা থুইয়া দিলেন না, টাকা নিয়ে চলে যাবেন, টাকাটা দিলেন না, খেলা দেখলেন, তার কাছে আমার দাবি থাকবো বাতের লেগে 10 টাকা। আজকে এই টাকা বাড়িতে নিয়ে কি করবেন? মরণ লাগতো না। যারা 20 তলার মালিক, 10 তলার মালিক, এই যে একটা বাচ্চা, কোন বাচ্চা, এই যে একটা মেয়ে বাচ্চা, উনি আমাকে দেখেন 100 টাকা দিয়েছে। একটা মেয়ে বাচ্চা, তার মার কাছ থেকে না তার কার কাছ থেকে, তার মনটা অনেক বড়, রোজা লাগানো কেন, তার মনটা অনেক বড়। আমি বাতের লেগে কাঁদছি, একটা বাচ্চা মেয়ে মানুষ, উনি 100 টাকা দিয়েছে আমার জন্য। আমিও দোয়া করি, আমার মাথায় যত চুল, তোমার আল্লাহ বাঁচায় রাখুক, তোমার আল্লাহ সুস্থ রাখুক, তোমার আল্লাহ শিক্ষা শিক্ষিত বানাক, তোমার আল্লাহ জজ ব্যবসা বানাক, তোমার জন্য আমি অন্তর ভরে দোয়া করলাম। কারণ গরিব মানুষকে যদি কেউ দান করে, গরিব মানুষকে যদি কেউ খুশি করে, কি কয় সে, কি কয় সে মন তো দেখে, আল্লাহ এরা আরো বড় লোক বানাও, এরা আরো দেও, এরা আরো দাও। গরিব মানুষকে একটা দোয়াই করে, যা 10 টাকা খুশি করলে তার জন্য কেমন পর্যন্ত দোয়া করে। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 5 টাকা, যার মনে যা চা। এমন কিছু না আমার এই 10 টাকাই দিন লাগবো, 5 টাকা দিলেও চলবো। আপনারা যদি আমার 10 টাকা না দেন, এই 10 টাকা বাইক নিয়ে 1 কেজি তরকারি পাবেন, একটা শার্ট পাবেন, এক জুতা কিনতে পারবেন। 10 টাকা দিয়ে কিচ্ছু পাওয়া যায় না। কিন্তু আমার 10 টাকা 5 টাকা ধরা করিয়া আমার বাচ্চা কাচ্চা বোনের জন্য আমি অনেক কিছু নিয়ে যাব। আমার বাচ্চা কাচ্চারে নিয়ে খাবার নিয়ে যাবো, সাইল নিয়ে যাবো, আপনাদের জন্য অন্তর ভরে দোয়া করবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেউ 10, কেউ 20, কেউ 50, কেউ 100। এই যে মেয়েটা তাজা কবরে ঢুকছে এক মুঠ ভাতের লেগা, যত কষ্টই হোক সে এক মুঠ ভাতের জন্য সে কবরে ঢুকছে। এই যে গরমের মাঝখানে কিন্তু আপনাদের ফাফুর করতেছে, ওই মেয়ের ওপর এক মুঠ ভাতের লেগে সে কাপটা মেরে রয়েছে। মানুষ জন্মের পর চারটা জিনিস চায় না, চারটা জিনিস মানুষের যার ভাগ্য আছে তার ভাগ্যটা হচ্ছে খারাপ। মানুষ মরতের পর চায় না, মানুষ জন্মের পর চায় না মরতে, মানুষ জন্মের পর চায় না সে রুগী হইয়া হসপিটালে যাইতে, মানুষ চায় না খুন খারাপি করে জেলখানায় যাইতে, মানুষ চায় না যে আজকে আমি বিভিন্ন সমস্যায় পড়ি না, কিন্তু কেউ চায় না রুগী হসপিটালে থাকতে চায় না। এই চারটা জিনিস মানুষের চায় না। এই যে কবরে ঢুকাইছি, পরে আল্লাহ রাখবো, আল্লাহ সুস্থ রাখবো। আর আমারে যে আপনারা এত টাকা দিচ্ছেন, কল্পনার বাইরে অনেক টাকা হয়ে গেছে। আমি আশা করি নাই এত টাকা হবে, আর আমি আশা করি না এত গোনা মানুষ হবে। আমি বড় বড় শহরে খেলাতে আইছি, এত মানুষ হয় না, আর মানুষ এত টাকা দেয় না। বড় বড় শহরে যারা ধনী মানুষ খালি কয় বাঙ্গা নাই, খালি কয় বাঙ্গা নাই, খালি কয় বাঙ্গা নাই। বড় বড় অফিসার এখানে খালি কয় বাঙ্গা নাই। আর আপনারা বাঙালি লাগছে না 100। এই মসজিদ টাকাটা কে নিবেন? মামাটাই হোক, মামা একটু টাকা হতে পারবা? আচ্ছা মামারটা হোক যেন ইয়া হোক, 100 উড়ান উড়ান উড়ান, উড়ালটা খুব দিন চাচ্ছ, উড়ালটা খুব দিন,
চলো উড়ান।
মান্দালুন মান্দালুন।
অত্তারে ভাল লাগে না।
কয় মিনিট লাগছে? মেলা লাগছে, মিনিমাম 30-40 মিনিট 50 মিনিট হয়েছে। তোলা তোলা তোলা। এই আগরবাতি না গেল কেরা? বিড়ি দিবা হে।
দাদা দে একটু হরেন, আনারা দেখতেই থাকেন।
ওষুধ মেলা বেচুন গো হরুন।
হ ব্যাগ বইরা লাইছে ওষুধ নিয়ে। হাই হাই রে।
আমি অন মানুষ যেতে মানুষ
আরো
দেন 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 করবেন আপনি দিয়ে দিচ্ছেন এগুলো পুরা মানুষ দেখে আমরা দিচ্ছি, নইলে তাও আমার লস গেল, আমার লস গেল। পরে বাবা, পরে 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 দিতেছি, পরে দিতেছি। মামা ভিজে বাবা, একটু ভিজে বাবা, একটু ভিজে। পরে পরে দেখো, পরে দেবো তো আমরা বলছি না নাই, পরে পরে আমরা দেবো, পরে দিচ্ছি বলছি আমরা। যাই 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 সরুন।
সুন্দর করে করবা। হ্যাঁ
মরে নাই, মরে নাই।
ওইসে ওইসে মারানছে তাড়াতাড়ি।
মরলে ফোন দিত, ওর কাছে ফোন আছে।
বেটা মন লক করে গুইটা আলবো। এমা লক করে লাইলো রে। আরে বেটা খুব দেন,
হ্যাঁ
মনে হয় শরম পাইতেছে।
না না, খুব দিলে বাস লাগে।
ছেলে পানিটা ডালে দাও, ডালে দাও, জাকাত দিবা। হ্যাঁ, যারে আমরা আসলে মাটির নিচে গাছি, আমরা উপরে যত যাই কিছু করি, যদি কারো আত্মীয় স্বজন মারা যায়, সবাই কিন্তু তাড়াতাড়ি অস্থির হয়ে যায় মাটি দেওয়ার লেগিয়া, অনেক ব্যবস্থা করে তাড়াতাড়ি অস্থির হয়ে যায়। আর যে মরে তাকে কিন্তু মাটিতে জীবনে উঠতে পারে না। আর একে মাটির নিচে কারা হয়েছে, উনি কিন্তু ভিতরে যে কষ্ট উনি একাই বুক করতেছে, এটার সাথে আর কিন্তু কেউ নাই, একাই বুক করতেছে। তার যে কিরম ফাফুর কিরম কষ্ট ওটা নিজেই বুঝতেছে। তারপর একটু দেরি করে তুললাম গেলে জানেন, আপনাদের এলাকার তলে বহুত মানুষ মরছে, খবর লবার গেছে? হ্যাঁ তো গেছে, হ্যাঁ কিন্তু খবর লবার গেছে।
হক করে গুইটা আলবাম আইলে। আরে মস্ত ভাইয়ের মতো
আর আমাদের মাজুন আছে অনেকটি, আর তেল আছে মাত্র 4টা।
না রে তুমি কি
আমাদের মাইজা বুঝ পাই যে মাজুনটা কি ফলাফল, দাঁত পরিষ্কার দগদগ ফক কত দাঁত নড়ামড়া
এই তুলা বাচ্চা লাইরা চাইরা
হ্যাঁ এখানে মারি দেবো, একটা কান দিব খালি।
এ ভাই ভাই বউ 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 দে দাও, বউ দে দাও।
হ্যাঁ, ফ্যানটা বন্ধ করে লবাইন। যারা তেল নিস তারা ফ্যানটা বন্ধ করে লবাইন, যারা তেল নিস তারা ফ্যানটা বন্ধ করে দিবেন, ফ্যান চালাই দিন না যে। হ্যাঁ, এমনি মর আবার শেষ হইয়া মারো।
ঘুমের পরি খাইছে গো।
এই মেয়েটা, তার নাম রাজিয়া। যদি কারো একটা ছেলে কারো একটা মেয়ে এরকম করে বাজারও বাইন্দা ভালাই দিয়ে মা বাবা জানে, পাগলা যেত না। যদি কারো কেউ জেলখানায় কোথাও জায়গায় যায়, কিন্তু মা বাবা জায়গা জমিতে ছাড়াই এনে, এই মেয়েটার বাপও নাই মাও নাই, গরিব মানুষের সন্তান। তারপর দেখেন এইভাবে তাকে মাটির নিচে গাড়া হয়েছে। আর এইভাবে আমাদের বাড়িগণ এই জায়গায় নাই, থাকতে হবে আমাদের জায়গায় জায়গায় থাকতে হয়।
ডিসিপ্লিন তিনটা মিলাই দিছে।
আর এই মেয়েটা কিন্তু গরিবের সন্তান, কারো বাড়িতে একটা মেয়ে আছে, কারো বাড়িতে বোন আছে, ভাগ্নি আছে, অনেকের অনেক রকমের আছে। কিন্তু এই মেয়েটা একটা লোকে ডাক দিবেন, এই মেয়েটা একটা লোক ডাক দিবেন, রাজিয়া আমার কাছে আসো, গাড়ি 10 টাকা দেবেন হাতে, দেখবেন কেমন খুশি হয়, আপনার অন্তর ভরে দোয়া করব।
এ ভাই ভাই
সে এক মোট ভাতের জন্য, খিদা নিবারণ করার জন্য, খিদার ঠান্ডা করার জন্য একমাত্র কবরে ঢুকছে। তার হাত পা বান্ধা, তার এই মাটির তলে যে ঢুকছিল আগে কিন্তু মুখটা বান্ধা ফেলছি, কারণ সে যেন থাকতে পারে। আর খুলতে হবে আপনার 1 মিনিট পর, যেন বাতাসা বেশি না খাইতে পারে, কারণ ঢোকার আগে মুখ বান্ধব লাগবো, তার নিয়ন্ত্রণে নিয়ম লাগবো। আর বাইক করে হাইরিয়া আবার উপরে বাতাসের লগে তার শরীর মিলাই লাগবো, তারপরে তার বান ছাড়তে হয়। এটা এটা হ্যাঁ ছেড়ে দাও, বানটা ছেড়ে দাও।
হ্যাঁ, একটা লোকে ডাক দেন, যে কোনো আমরা কাছে যাব, 10 টাকা 20 টাকা দিলেন হাতে, আমরা অন্তর ভরে দোয়া করবো। গরিব মানুষে দান করলে কি কয়? আল্লাহ এরা আরো দাও, আল্লাহ এরা আরো উপর দিকে তুলো। হ্যাঁ, একটা লোকে ডাক দেন, যে কোনো একটা লোকে ডাক দেন, আমরা কাছে যাবো। দেখেন দোলায় বালুয়ে মাটি শরীরটা কিরকম হয়েছে, কিন্তু আসলে আমরা তো গরিব মানুষ, কিন্তু সুন্দর হলেও কিন্তু বাড়ি সেটা কালা দেখা যায়। আর যারা ধনী মানুষ কালা, তারা সাজ্জা ফাজ্জা থাকে, তাকে শরীর অনেক সুন্দর দেখা যায়, কারণ সে অন্ধকার দেখতাছে। একটা মানুষ যদি গড় কারেন্ট জায়গা, একটা মানুষ যদি হঠাৎ করে গড় কারেন্ট জায়গা, সে ঘরে কিছু কিছু খুঁজ পাবেন না, অন্ধকার হয়ে যায়। সে অন্ধকার কবরে ঢুকছিল। হ্যাঁ, ডাক দিতেছে, তুমি যাও যাও। আর নাম হচ্ছে রাজিয়া। আর ঠেঙ্গে যে বান্ডা দেওয়া হয়েছিল, কিন্তু ঠেংটা কিন্তু জিঞ্জি মেরে যায়। হ্যাঁ যাও। আর চার মনে চার কি, কারো বাড়িতে বাগনি আছে, মেয়ে আছে, বোন আছে, ভাই আছে, ওরকম মনে করে সে খিদা নিবারণ করার জন্য আমাদের কাছে গেছে, হাত পাততেছে।